মন কি? মন আমাদের নিজেদের সৃষ্ট। আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এই পৃথিবীর রূপ রস গন্ধকে আমরা যেভাবে এক্সপেরিয়েন্স করি সেভাবেই আমাদের মনের বেড়ে ওঠা। তাই মনকে আমরা কর্মক্ষেত্রে নিয়ে যাব না, কারণ কর্মক্ষেত্রে অবহেলার দ্বারা, অবজ্ঞার দ্বারা, কটু কথার দ্বারা আমাদের মন আহত হবে, আর আহত মন দুঃখ পাবে, হতাশ হবে এবং পরবর্তী কাজে মনোযোগ দিতে পারবে না। সুতরাং মন নয়, আমরা নিয়ে যাব আমাদের কর্তব্য বোধকে। অতিরিক্ত নিজের মস্তিষ্ক বা ইন্টালেক্ট কিংবা আমাদের যোগ্যতার অতি প্রমাণ দিতে গেলেও কর্মক্ষেত্রে কিন্তু একটা লড়াকু মনোভাব তৈরি হয় এবং এতে কিন্তু কর্মপরিবেশ নষ্ট হয়। নিয়ে যাব হলো আমি যে কাজের জন্য নিযুক্ত সেই কাজের প্রতি আমার নিজের কাছে ক্ল্যারিটি আছে কিনা, স্বচ্ছতা আছে কিনা। এবং আরেকটি বিষয়, যে কোনো কটু মন্তব্য সেটি যদি অন্যায় বা অযথাও হয়, সেক্ষেত্রে একটি ওয়াইজ সাইলেন্স মেনটেন করা, বিদগ্ধ নীরবতা, এমনভাবে সময়ের অপেক্ষায় চুপ করে রইলাম যে যিনি কটূক্তিটি করলেন তিনি নিজেই দিশাহারা হয়ে গেলেন। এটা খুব শক্ত কাজ, কারণ আমরা সাধারণ মানুষেরা একটুতে রেগে যাই এবং ওই মন্তব্যের এগেনস্টে কিন্তু আমরা আরেকটি মন্তব্য করে ফেলি। এভাবে বাদ প্রতিবাদে কর্মপরিবেশ নষ্ট হয়। তাই আমাদেরকে এই ওয়াইজ সাইলেন্স এবং নিজের কাজের প্রতি নিজের বিবেকের কাছে স্বচ্ছতা মেনটেন করতে হবে।